নমস্কার বন্ধুরা, ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বাড়িতে খুব সহজভাবে বটবটির bhorta বানিয়ে দেখাবো। তার জন্য এখানে আমি কিছুটা পরিমাণ বটবটি কুচিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ। এবার বেশ ভালো করে আমি এটা পেস্ট করে নেব। দেখুন, এখানে আমি বেশ ভালো করে এটা পেস্ট করে নিয়েছি। এবার কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা, কিছুটা পরিমাণ টমেটো আর একটু ধনেপাতা, সেটাও বেশ ভালো করে পেস্ট করে নিচ্ছি। এবার কিছুটা পরিমাণ চিংড়ি মাছ খোলা ছাড়িয়ে রেখেছি, ওটাই বেটে নেব। আপনারা চিংড়ি মাছটা নাও দিতে পারেন, তবে চিংড়ি মাছটা দিলে খেতে অসম্ভব সুন্দর হয়। আপনারা চিংড়ি মাছের পরিবর্তে নারকেল কুঁড়োও দিতে পারেন। দেখুন, একটি কড়াই বেশ ভালো মতো গরম করে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এবার সামান্য পরিমাণ তেল দিয়ে চিংড়ি মাছটা আগে ভালো করে ভেজে নেব। দেখুন, এখানে আমার চিংড়ি মাছটা বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। আবার একটি অন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ ভালো মতো গরম হয়ে গেলে সেখানে সামান্য পরিমাণ তেল দিয়ে অল্প পাঁচ ফোড়ন, অল্প কালো জিরে আর একটা শুকনো লঙ্কা বেশ ভালো করে ভেজে নিচ্ছি। বেশ ভালো মতো ভাজা ভাজা হয়ে গেলে বটবটি কড়াইয়ের ওই পেস্টটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো, কিছুটা পরিমাণ লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চাট মশলা। এবার একটু ভালো মতন সেদ্ধ করে নেওয়ার পর ওপর থেকে একটা আলু সেদ্ধ ম্যাশ করে দিয়ে দিচ্ছি। দেখুন, আলুটা বেশ ভালো করে মিশিয়ে নেওয়ার পর ভালো করে আবার ফুটিয়ে নেওয়ার পর এরকম জলটা শুকনো শুকনো হয়ে এলে ওপর থেকে গরম মশলা ছড়িয়ে আর সামান্য পরিমাণ সর্ষের তেল ছড়িয়ে পরিবেশন করবেন। আর আপনারা যদি লেবু পছন্দ করে থাকেন তাহলে সামান্য পরিমাণ লেবুর রস ছড়িয়ে দেবেন। এটা তো গরম ভাতে অসম্ভব সুন্দর লাগে। বাড়িতে বানিয়ে দেখুন কেমন হয়, comment এ জানাতে ভুলবেন না। যাওয়ার আগে একটি like. আমি মিষ্টি পছন্দ করি, তাই সামান্য পরিমাণ মিষ্টি দিলাম। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি subscribe করে দেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন। আজকের মতো এখানেই শেষ করলাম।